এটা হচ্ছে Symphony B সত্তর। এই ফোনটার কথা আসে কিন্তু যায় না, অন্যজন শুনতে পায় না। তো এই ফোনটার হচ্ছে মাউথ স্পিকারের প্রবলেম। তো মাউথ স্পিকারটা চেঞ্জ করে দেবো। দেখেন কি প্রকার ধুলা জমেছে, দেখেন মানে একেবারে নোংরা হয়ে এখানে পুড়ে উঠে গেছে, এজন্যই লাইন পাচ্ছে না। তো এখন আমি একটা নতুন স্পিকার নিছি, তো এই স্পিকারটাই লাগিয়ে দেব। তো লাইনের কি অবস্থা, একবারে ধুলে মানে ধুলা জমে একেবারে নষ্ট হয়ে গেছে। তো এখন আমি নতুন স্পিকার লাগিয়ে দেব। খারাপ অবস্থায় হয়ে গেছে একবারে। তো নতুন একটা মাউথ স্পিকার নিছি। তো এই মাউথ স্পিকারের যে তারটা বড় থাকে, তো এটা যদি মানে কেটে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়, কারণ তারটা এখানে পুরোপুরি আটে না। তো এখন আমি সুন্দরভাবে লাগিয়ে দেব। মাউথ স্পিকারটা ভালোভাবে লাগাই দিতে হবে, কারণ ছুটে গেলে লাইন পাবে না। এটা কিপ্যাড তোলারও দরকার হলো না, এটা হচ্ছে ভিতরে না, বাইরের থেকেই লাগানো যায়। তো এখানে সুন্দরভাবে আবার দিয়ে দিতে হবে, দিয়ে ফোনটা সেটিং করে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখেন ফোনটা একবারে নষ্ট হয়ে গেছে, বাটন মাটন সব নষ্ট করে ফেলছে। তো এই তো হয়ে গেল মাউথ স্পিকার লাগানো বি সত্তরের।